প্রকৃত অর্থে শেখ হাসিনা বাংলাদেশে 50 বছরের রাজনীতি করেছেন। তার এই 50 বছরের রাজনীতির কয়েকটি বৈশিষ্ট্য ছিল। তার মধ্যে বড় একটি বৈশিষ্ট্য হল শেখ হাসিনা 50 বছরের রাজনীতি ছিল প্রতিশোধ গ্রহণ করার রাজনীতি। শেখ হাসিনার 50 বছরের রাজনীতি ছিল বিভাজনের রাজনীতি। 50 বছরের রাজনীতি ছিল মানুষের সঙ্গে ধোঁকাবাজি আর প্রতারণার রাজনীতি। যখন 1975 সালে তার বাবা শেখ মুজিবুর রহমান সাহেব এবং তার পরিবার সহ বাকশাল গঠন করে মানুষের অধিকার হরণ করার কারণে 30,000 যুবককে তুলে নিয়ে হত্যা করবার কারণে 15ই আগস্ট তাকে প্রাণ দিতে হয়েছিল। এই গর্ত তিনি নিজেই খনন করেছিলেন। 1971 সালে এদেশের মানুষ তাকে কম সম্মান জানায় নাই, কিন্তু তিনি 3.5 বছরের ক্ষমতার গ্রহণের পর 3.5 বছরের জুলুম, শোষণ আর বৈষম্যের মাধ্যমে তিনি তার সেই সম্মানের মর্যাদা রক্ষা করতে পারেননি। ঘটেছিল 15ই আগস্ট। 15ই আগস্টের পরে শেখ হাসিনা আন্তর্জাতিক গণমাধ্যমে এক সাক্ষাৎকারে বলেছিলেন, যেই জাতি, যেই দেশের মানুষ তার বাবাকে হত্যা করেছে, তিনি সেই দেশের মানুষের থেকে প্রতিশোধ গ্রহণ করবেন। এরপরে শুরু হলো শেখ হাসিনার প্রতিশোধের রাজনীতি। 1975 থেকে 2024 সাল, 15ই আগস্ট থেকে 5ই আগস্ট, এই 50 বছরে শেখ হাসিনার রাজনীতি ছিল এই বাংলাদেশের মানুষের কাছ থেকে প্রতিশোধ গ্রহণ করার রাজনীতি। তিনি এদেশের মানুষকে নানাভাবে শায়েস্তা করার সকল পদক্ষেপ নিয়েছিলেন। এদেশের মানুষকে অকাতরে খুন করেছেন, গুম করেছেন, হত্যা করেছেন, সোনার বাংলাকে মৃত্যুপুরীতে পরিণত করেছিলেন। এদেশের মানুষের সকল অর্থ, টাকা পয়সা চুরি করে বিদেশে পাচার করে বাংলাদেশকে একটা তলাবিহীন ঝুড়িতে পরিণত করেছিলেন। তিনি চেয়েছিলেন বাংলাদেশের মানুষকে তাদের সকল অধিকারগুলো কেড়ে নিয়ে এদেশকে একটা ফোকলা বানিয়ে বাংলাদেশকে চিরদিনের জন্য ভারতের করতলগত করতে। তিনি চেয়েছিলেন বাংলাদেশকে নরেন্দ্র মোদীদের অঙ্গরাজ্যে পরিণত করতে। এটাই ছিল তার রাজনীতি। এজন্য যখন এদেশের মানুষ ফুঁসে উঠল, প্রতিবাদ করল, তিনি অকাতরে নির্বিচারে মানুষকে হত্যা করার নির্দেশ দিলেন। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আজকের এই পর্যায়ে আমি স্মরণ করি এই দীর্ঘ ফ্যাসিবাদ বিরোধী সংগ্রামে যত মানুষ শাহাদাত বরণ করেছেন।